আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, রসুলের ভালোবাসার মহব্বত নিয়ে যারা আলোচনা করে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাজলিসে বলতে থাকে, আমার ফেরেশতারা, তোমরা তো বলেছিলা বনি আদমকে আল্লাহ বানায়েন না, এরা তো খুনাখুনি করবে, মারামারি করবে, রাহাজানি করবে। আই মাওলাই আয়াল, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, আমার ওই বান্দারা দেখো মারামারি করে নাই, কাটাকাটি করে নাই, তোমাদের কথাকে অবাস্তব করে দিয়েছে। ওই যে দেখো আমার একদল বান্দারা যারা আমার জন্য পাগল, আমার হাবিবের জন্য পাগল, তারা আমার দ্বীনের কথা বলে, আমি আল্লাহর বরত্ব জাহির করে, রসুলের মহব্বত নিয়ে তারা কথা বলে, রসুলের ভালোবাসা নিয়ে কথা বলে, আমি আল্লাহর ভালোবাসা নিয়ে কথা বলে। তোমরা সাক্ষী থাকো, যেই বান্দারা এমন মজলিস জমাইলো, এমন মজলিসে আলোচনা করলো, আলোচনা শুনলো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলোর জিন্দেগির আমল নামাই, ওই বান্দাগুলোর গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলাম। এমনকি আল্লাহর যদি প্রিয় হয়ে যায় কোনো বান্দা, আল্লাহর মোহাব্বতের হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলে, আমার জিবরাইল, এ ফেরেশতা, আমি অমুক বান্দা আমাকে ভালোবাসে, তুমি জেনে রাখো আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় ঘুরে ঘুরে যেই কাজে যেই ফেরেশতারা বিদ্যমান আছে, যেই কাজের নিয়োজিত আছে, যেই কাজে দায়িত্বে আছে, আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুরে ঘুরে ওই বান্দার কথা বলতে থাকে, আমার ওই বান্দা আল্লাহর ওই বান্দাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে, সুতরাং তোমরাও ওই বান্দাকে ভালোবাসতে থাকো। যখন সকল ফেরেশতারা আল্লাহর মহব্বতের বান্দা, আল্লাহর প্রিয় বান্দাকে ভালোবাসে, পৃথিবীর এমন কোন চিজ ও আসবাব বাকি থাকে না ওই বান্দাকে ভালোবাসতে। এজন্য প্রবাদ আছে, ফালাহুল মাওলা ওয়ালাহুল কুল। কোন বান্দা যদি আল্লাহর হয়ে যায়, কোন বান্দা যদি আল্লাহর হয়ে যায়, গোটা কুল কায়নাত তার গোলাম হয়ে যায়। এজন্য অনেক ওয়াকিয়া আছে, এমন অনেক ঘটনা আছে, আল্লাহর প্রিয় বান্দারা, মহাব্বতের বান্দারা, আমরা তো একটা চিতাবাঘ দেখলে, হিংস্র কোনো প্রাণী দেখলে ভয় পাই, হিংস্র কোনো প্রাণী দেখলে আমরা ভয় পাই। আল্লাহর অনেক মহাব্বতের বান্দা, আল্লাহর অনেক ভালোবাসার বান্দা এমন আছে যারা সিংহকে বশ করে ফেলেছে, স্বয়ং হিংস্র জানোয়ার তার সামনে এসে নত স্বীকার করেছে, কারণ ওই বান্দাটা আল্লাহর হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন তার গোলামের জন্য। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং ইনসানকে পাঠিয়েছে আল্লাহর গোলামের জন্য।
দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর গোলামির জন্য পাঠাইছেন। যখন মানুষ দুনিয়ার মধ্যে এসে এই কাজটা সম্পন্ন করে, আল্লাহর দেওয়া কাজকে সম্পূর্ণ করে, আল্লাহ রব্বুল আলামিন গোটা কুল কায়নাতকে তার অনুকূল করে দেন। মুহতারাম হাজিরিন, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমরা আজকে মুসলমান, আমরা ইমানদার দাবি করি নিজেদেরকে। আমরা শুধু মুসলমানের ঘরে জন্ম নিয়া শুক্রবারের নামাজ আর ঈদের নামাজ আদায় করে জান্নাতের আশায় বসে আছি। এভাবে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে মানুষকে দ্বীনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূলের সবচেয়ে ঘনিষ্ঠ চাচা আবু তালেব আল্লাহর রাসূলকে লালন পালন করেছে, আল্লাহর রাসূলকে পেলেছেন, আল্লাহর রাসূলের দেখভাল করেছেন। যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে, কালিমার দাওয়াত নিয়ে নবুয়তের পরে মানুষকে দ্বীনের দাওয়াত দেয়, কাফের মুশরিকরা দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় মানুষগুলো ঝাঁকে ঝাঁকে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, দ্বীন গ্রহণ করতেছে। কাফেরদের মাথা খারাপ, আবু জাহেলের মাথা খারাপ, উতবা সাইবার মাথা খারাপ, বড় বড় কাফের লিডারদের মাথা খারাপ। আল্লাহর রাসূলের দলে দলে, আল্লাহর রাসূলের কালেমার ছায়া তলে দলে দলে যোগদান করে মুসলমান হয়ে যাইতেছে। একদল কাফেররা আল্লাহর রাসূলকে যেই চাচা দেখভাল করেছে, লালন পালন করেছে আবু তালেব, কাফেরের একটা দল তারা আসলো, আবু তালেবকে বলল, তুমি আমাদের লিডার, তুমি আমাদের নেতা, কিন্তু তোমার ভাতিজা যা শুরু করেছে আমরা আর মানতে পারি না। তোমার ভাতিজাকে বিচার করতে হবে, তোমার ভাতিজা এক আল্লাহর দাওয়াত দেয়, এক ইলাহের দাওয়াত দেয়, তিনি আমাদের। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাজলিস হলো এমন একটা মাজলিস, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। এই মাজলিসের এত দাম, এত দাম, এই মাজলিসের এত দাম। আল্লাহর রাসূল বলেন, যেই মাজলিসে ফিকহের আলোচনা করা হয়, যেই মাজলিসে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা বলা হয়, দ্বীনের কথা বলা হয়, ইসলামের কথা বলা হয়, এমন একটা মাজলিসে যদি কোনো মানুষ অল্প সময়ের জন্য বসে যায়, খানিকটা সময়ের জন্য বসে যায়, ইখলাসের নিয়তে যদি আমলের নিয়তে বসে যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মানুষটার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন 60 বছর নফল ইবাদতের থেকে উত্তম সওয়াব দান করে।
এই মজলিসের দাম কত বেশি? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর রাসূল বলেন, এই মজলিসে বসার দ্বারা চারটা ফজিলত অর্জন হয়। চারটা অর্জন হয় একজন মানুষের। আল্লাহর রাসূল বলেন, এমন একটা মজলিসে যদি কেউ বসে থাকে, চুপ করে বসে যায়, আল্লাহর রাসূল বলেন এই মানুষটার উপরে আল্লাহর পক্ষ থেকে সময়ে সময়ে, ক্ষণে ক্ষণে, সেকেন্ডে সেকেন্ডে আল্লাহর রহমত তার উপরে নাজিল হতে থাকে। আল্লাহর রাসূল বলেন, ফাগাশিয়াতহুমুর রহমাহ, তার উপরে রহমত নাজিল হতে থাকে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর রাসূল বলেন তার দিলকে প্রশান্ত করা হয়, তার দিলকে সান্ত্বনা দেওয়া হয়। একজন মানুষ দুনিয়ার মধ্যে যাই করুক না কেন, দ্বীনের পথে আসার দ্বারা, ইসলামের পথে আসার দ্বারা শান্তি মিলে। দুনিয়ার কোনো কাজে, দুনিয়ার কোনো আসবাব মানুষকে শান্তি দিতে পারে না, দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র মানুষকে শান্তি দিতে পারে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেন, একমাত্র শান্তি হলো ইসলামে, একমাত্র শান্তি হলো দ্বীনের মধ্যে। এজন্য এই মাজলিসগুলোর বড় দাম। এই ইসলাম আমরা কোথায় থেকে শিখব, দ্বীন আমরা কোথায় থেকে শিখব, সেই শিখার জন্য আজকের এই আয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন এমন কি বলেন, এই মাজলিসে বসার দ্বারা একজন মানুষ যদি হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, একজন মানুষ যদি আল্লাহর প্রিয় হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন ওয়া যাকারাহুমুল্লাহু মান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার নাম সবচেয়ে বেশি দামি, সবচেয়ে দামি মজলিস, ফেরেশতাদের মজলিসে ওই বান্দার নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দাকে আমি ভালোবাসি। আমি কালেমার দাওয়াত দিতে বন্ধ করেছি, তোমাকে প্রহার করি নাই, তুমি কি জন্য কান্না করো? কোনো জবাব তো তুমি আমাকে দাও নাই, কোনো কথা তুমি আমাকে প্রতি উত্তরে বলো নাই, কিন্তু তোমার চোখে পানি, তুমি অঝরে কান্না করতেছ। আমি আবু তালেব তোমার চাচা, ছোটবেলা থেকেই তোমাকে লালন পালন করে কষ্ট করে বড় করেছি। এ মোহাম্মদ ভাতিজা, আমি আমার জীবনের থেকে তোমাকে ভালোবাসি, তোমার চোখের কান্না, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না। আল্লাহর রাসূল তখন জবান খুললেন, বললেন, চাচা আজকে আপনি যে কথা বলেছেন, এক কালেমার দাওয়াত বন্ধ করে দাও, কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করতে বলেছেন। এ চাচা, আপনি আমার অভিভাবক, আপনি আমাকে বড় করেছেন, কুলে পিঠে নিয়ে মানুষ করেছেন। আমার বাবা আমি আমার মায়ের গর্ভে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, আমার শিশুকালেই মা হারিয়েছি, আমার কোনো অভিভাবক ছিল না।
আপনি আমার অভিভাবক, আপনি আমাকে খাওয়াইছেন, আপনি আমাকে পড়াইছেন, কিন্তু আজকে আপনি যেই কথা আমাকে বলেছেন এই কথা আজকে আমি মানতে পারবো না। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজটা আপনি নিষেধ করেছেন ওই কাজের জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি রসুলকে দুনিয়াতে পাঠিয়েছে। সত্যের কথা বলার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে, এক কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছে। অতএব আপনার এই প্রস্তাব আমি মানতে পারি না। আপনি আমার সাথে থাকতে পারেন, নাও থাকতে পারেন, এমনকি আমার জীবন চলে যেতে পারে, সত্যের পথ থেকে আমি এক চুল পরিমাণ পিছপা হতে পারি না, কালেমার দাওয়াত থেকে পিছপা হতে পারি না। আল্লাহর রাসূলের চাচা আবু তালেব ডেকে বলল, এ ভাতিজা, তাহলে শুনে রাখো, তুমি যদি পিছপাই না হতে পারো, আমি আবু তালেবের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত, আমি আবু তালেবের নিঃশ্বাস জারি থাকা পর্যন্ত মক্কার জমিনে তোমার গায়ে ফুলের টোকা দেবে সেটা আমি হতে দেব না। তোমার গায়ে যদি কেউ আক্রমণ করতে চায়, তোমার উপরে যদি কেউ আক্রমণ করতে চায়, প্রথমে আমি আবু তালেবের উপরে আক্রমণ করতে হবে, তারপরে তোমাকে আক্রমণ করবে। এই জন্য তোমার দাওয়াত, তোমার দ্বীনি দাওয়াত, তোমার যা ইচ্ছা তুমি করতে থাকো, তোমার দ্বীনের দাওয়াত, কালেমার দাওয়াত, সত্যের কথা তুমি বলতে থাকো, কোনো বাধা নাই। আবু তালেব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমি তোমাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, আমি আমার জীবন থেকে তোমাকে বেশি ভালোবাসি, অতএব তোমার উপরে আক্রমণ করবে এটা আমি সহ্য করব না। তুমি কালেমার দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত দিতে থাকো, তোমাকে যদি কেউ আক্রমণ করতে চায় প্রথমে আমাকে আক্রমণ করতে হবে, তারপরে তোমার উপরে আক্রমণ ঝানতে হবে। আমি আমার জীবনের থেকেও বেশি তোমাকে ভালোবাসি। ঘটনার দ্বারা আমি বোঝাতে চেয়েছি, আমরা বর্তমান জমানায় যারা মুসলমান, যারা ইমানদার, আমরা যদি জিজ্ঞাসা করা হয় একজন মুসলমানকে নবীকে ভালোবাসেন কিনা, রসুলকে ভালোবাসেন কিনা, এক বাক্যে আমরা বলবো অবশ্যই রসুলকে ভালোবাসি, আল্লাহর রসুলকে আমরা জীবনের থেকেও ভালোবাসি, আল্লাহকে আমরা ভালোবাসি। তো আবু তালেব তার এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আবু তালেব তার জীবনের থেকেও রসুলকে ভালোবাসতেন। আর আল্লাহর রসুল একটা হাদিসের মধ্যে জানাইছেন, কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত কামেলে মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার নিজের জীবন, নিজের বাবা মা, সন্তান সন্ততি, পরিবার পরিজন সব কিছুর থেকে আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ প্রকৃত মুমিন, কামেলে মুমিন, পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। তাহলে আল্লাহর রাসূলের এই হাদিস এবং আবু তালেবের এতটুকু ঘটনা পর্যন্ত আমরা বুঝতে পারলাম যে আবু তালেব তাহলে কামেলে মুমিন হওয়ার কথা ছিল। কিন্তু আবু তালেবের মৃত্যুর ঘটনা যদি আমরা শুনি, কাহিনী পুরা উল্টা, পুরাই ভিন্ন হয়ে যায়। কি কাহিনী? আল্লাহর রাসূল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা কামেলে মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে রসুলকে বেশি ভালোবাসতে না পারবে, নিজের পিতা থেকে বেশি ভালোবাসতে না পারবে, নিজের মা থেকে বেশি ভালোবাসতে না পারবে, নিজের স্ত্রী থেকে বেশি ভালোবাসতে না পারবে, নিজের সন্তান সন্ততি আপনজন সব কিছু থেকে রসুলকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত তুমি কামেলে মুমিন হতে পারবে না। তাহলে আবু তালেব আল্লাহর রসুলকে বললেন, তুমি দিনের দাওয়াত দাও, কালেমার দাওয়াত দাও, তোমাকে আমি জীবনের থেকে বেশি ভালোবাসি, তোমাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, তোমার গায়ে আক্রমণ হবে এটা আমি সহ্য করব না, তুমি দিনের দাওয়াত দাও, তোমার দিনের দাওয়াতে কেউ বাধা দিলে আমি তোমার সামনে প্রাচীর ঢালা হয়ে দাঁড়িয়ে যাব। কিন্তু এই আবু তালেব যখন মৃত্যু শয্যায় মৃত্যু হয়ে যাবে, এই আবু তালেব আল্লাহর রাসূলকে লালন পালন করেছে। মৃত্যুর সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কানে কানে গিয়ে বলতেছে, এ চাচা, আমার এক কালেমার দাওয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কালেমা পড়ে কালেমার ছায়া তলে চলে আসছে, ইসলামের ছায়া তলে চলে আসছে, কিন্তু আপনি আমার চাচা, আপনি তো কালেমা পড়েন নাই, মুসলমান হন নাই। কিয়ামতের ময়দানে আমি ওই বান্দাদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যেতে পারবো যেই বান্দাদের ঈমান ছিল, হয়তো গুনাহগার ছিল, গুনাহগার ছিল, কিন্তু ঈমানের দৌলত যার ছিল। কিন্তু যদি ঈমানের দৌলত না থাকে, শিরকি অবস্থায় একজন মানুষ মৃত্যুবরণ করে, শিরকির উপরে একজন মানুষ মৃত্যুবরণ করে, আল্লাহর সাথে শিরিক করে আর শিরকের অবস্থায় মৃত্যুবরণ করে, তওবা না করে, ঈমান তওবা না করে মৃত্যুবরণ করে, এই বান্দাদেরকে সুপারিশ করার কোনো সুযোগ থাকবে না। শিরকের উপরে মৃত্যুবরণ করলে কিয়ামতের ময়দানে শিরকের উপর মৃত্যুবরণ করার কারণে কাফের মুশরিক বেঈমানদেরকে চিরস্থায়ী জাহান্নামে দিয়ে দিবেন আল্লাহ। তো আবু তালেবকে আল্লাহর রাসূল বুঝাইলেন, যদি আপনি আমার কানে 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 কালেমা পড়ে নেন, কিয়ামতের ময়দানে হয়তো সুপারিশ করে আপনাকে আমি জান্নাতের মেহমান বানায় দিতে পারবো, সুপারিশ করে আপনাকে জান্নাতি করে দিতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে কেন্দ্র করে আয়াত নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনার যারা মহব্বতের আর আপনাকে যারা মহব্বত করে, এই মহব্বত দিয়েই শুধু কালেমা নসিব হবে না, মহব্বত দিয়েই কালেমা নসিব হবে না, মহব্বত দিয়েই জান্নাত কামাই করা যাবে না, মহব্বত দিয়েই আপনার সুপারিশ পাওয়া যাবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি, আপনি কালেমার দাওয়াত দিবেন, কিন্তু হেদায়েতের চাবি কাঠি আপনাকে আমি দেই নাই। আল্লাহর রাসূল স্বয়ং হেদায়েতের চাবি কাঠি পান নাই। আল্লাহর রাসূল যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারেন না, হেদায়েতের দাওয়াত দিয়েছেন। বর্তমান পৃথিবীতে কিছু ভণ্ড পীর বের হইছে, এরা নাকি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেয়, নাউজুবিল্লাহ। সময় কম, বিস্তারিত কথা বলার সময় নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা চাচাকে যখন এটা বললেন, চাচা অস্বীকার করে বসলো, সারা জীবন আমি মক্কাবাসীর লিডার ছিলাম, কুরাইশদের লিডার ছিলাম, আমি যদি আজকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাই মৃত্যুর আগে আমার বংশধর যারা ছিল, আমার চেলাপেলা যারা ছিল, তারা মৃত্যু পর্যন্ত আমাকে বিষোদ্গার করবে, টিটকারি করবে। মৃত্যুর আগে আমাদের লিডার তার ভাতিজার দলে যোগ দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, কালিমা নসিব হলো না। এখানে একটা বোঝার বিষয় হলো, হেদায়াত দুই প্রকার। হেদায়াত যার যে বোঝার পরে হেদায়াত না আনে তার নসিবে হেদায়াত হয় না, আর যে বোঝার পরে কালেমা গ্রহণ করে নাই তার কপালে হেদায়াত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাকে অস্বীকার করে, আবু তালেব অস্বীকার করে কালেমা পড়ল না। আবু তালেবের মৃত্যু হয়ে গেল, চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেল, কারণ শিরকের উপর মৃত্যুবরণ করেছে, শিরকি অবস্থায় মৃত্যুবরণ করেছে। তো আমি বুঝাইতে চাইলাম, শুধু হুব্বে রাসূল, শুধু আল্লাহর রাসূলকে মহব্বত করি, এটা যদি আমি জবানে বলি, এই বলার দ্বারা আপনি কামেল মুমিন হতে পারবেন না, জান্নাতের অধিকারী আপনি হতে পারবেন না, আল্লাহর জান্নাত আপনার নসিবে জুটবে না। কারণ একজন মানুষ ভালোবাসি এ কথা বলার দ্বারাই তার পূর্ণাঙ্গ দায়িত্ব পূরণ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, এটাও একটা ঈমানের অংশ, কিন্তু আপনাকে আল্লাহর রাসূলের বিধান না মানলে আপনার জিন্দেগিতে আপনি কামেলে মুমিন হতে পারবেন না, আপনার শেষ বিদায়টা সুন্দর হবে না। আবু তালেব এটার সবচেয়ে বড় দৃষ্টান্ত, আল্লাহর রাসূলকে জীবনের থেকেও বেশি ভালোবাসতেন, আল্লাহর রাসূলকে নিজের পরিবার থেকেও বেশি ভালোবাসছেন, নিজের নফস থেকে বেশি ভালোবাসছেন, কিন্তু তার কপালে কালেমা নসিব হয় নাই, তার হেদায়েত তার নসিব হয় নাই। এটার দ্বারা বোঝা যায় হেদায়েত পাওয়া এটাও একটা সৌভাগ্যের ব্যাপার। হেদায়েত সবার কপালে নসিবে জুটে না, অনেক মানুষ বোঝার পরেও হেদায়েত পায় না, হেদায়েত সবার নসিবে জুটে না। এজন্য আমরা দেখতে পারি অনেক মানুষ বোঝার পরেও না বোঝার ভান করে, হযরত উলামায়ে কেরামকে কটাক্ষ করে, আল্লাহর রাসূলকে কটাক্ষ করে। অনেক মানুষ বোঝার পরেও তারা ইসলামের বিরোধিতা করে, এদের নসিবে কালিমা নসিব হবে না, এদের নসিবে হেদায়েত নাই, এদের মৃত্যুটা শিরকের উপরেই হবে, এদের মৃত্যুটা জাহান্নামের হয়ে যাবে, এদের মৃত্যুর পরে এদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের ব্যাপারে দোয়া করেছিলেন, কালেমার ব্যাপারে, ঈমানের ব্যাপারে, আবু জাহেলের ব্যাপারে এবং উমরের ব্যাপারে। আল্লাহর রাসূল যখন প্রথম প্রথম নবুয়ত পেলেন, কালেমার দাওয়াত দেয় লুকিয়ে লুকিয়ে, মক্কার কাফেররা আল্লাহর রাসূলকে বাধা দেয়, আল্লাহর রাসূলকে ঠেক দেয়, আল্লাহর রাসূলকে কালেমার দাওয়াতের জন্য কষ্ট দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মক্কার মধ্যে সবচেয়ে বড় দুইজন শক্তিশালী যোদ্ধা হলো দুইজন, একজন হলো আবু জাহেল, একজন হলো উমর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, আপনি একজনকে কবুল করে নেন, আবু জাহেল অথবা উমরকে কবুল করে নেন। আল্লাহর রাসূল দোয়া করলেন। এখন আমরা বুঝবো আল্লাহ রাব্বুল আলামিন উমর রাদিয়াল্লাহু আনহুকে কেন কবুল করলেন ইসলামের জন্য, ঈমানের জন্য, আর আবু জাহেল কেন ঈমানের কালেমা গ্রহণ করতে পারল না। প্রথমে আসে আবু জাহেল। আবু জাহেল মক্কার লিডার ছিল, কাফেরদের লিডার ছিল। আবু জাহেল ছিল আবুল হিকাম, অনেক জ্ঞানের অধিকারী। তারা যেহেতু এমনি আরবি ছিল, তারা কুরআন খুব ভালো বুঝতো, আল্লাহ রাসূলের উপরে নাজিলকৃত আয়াত তারা ভালো বুঝতো। আল্লাহর রাসূল যে দ্বীনের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, আবু জাহেল নিজেও জানতো এটা সত্য ধর্ম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় রাসূল। আবু জাহেল নিজেও জানতো আল্লাহর রাসূল হলো সত্য, আল্লাহর পক্ষ থেকে তিনি নবুয়ত প্রাপ্ত, কিন্তু তার নসিবে কেন কালেমা জুটলো না, হেদায়েত কেন তার নসিবে জুটলো না? একদিনের ঘটনা, আবু জাহেল একটা বন্দী ঘরে শুয়ে আছে তার বন্ধুর সাথে, তার খুব ঘনিষ্ঠ বন্ধু তার সাথে শুয়ে আছে। বন্ধু তাকে প্রশ্ন করে, বন্ধু আপনার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবুয়ত দাবি করেছেন, কালেমার দাওয়াত দিতেছেন, এই কালেমা কতটা সত্য এবং তিনি কতটা নবী, এটা কতটা সত্য? আবু জাহেল বলে এটা 100-র মধ্যে 100 সত্য। তার কারণ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ জন্মের পূর্বে থেকে হাজারো হাজারো নিদর্শন দুনিয়ার মানুষ দেখেছে, মক্কার মানুষ দেখেছে। আল্লাহর রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর বয়সে নবুয়ত দিয়েছেন। এই 40 বছর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবুয়ত পাবেন, শুধুমাত্র নবুয়তের প্রমাণ স্বরূপ 40 বছর এমন কিছু ঘটনা আল্লাহর রাসূলের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ঘটাইছেন, যেই মানুষগুলো বুঝমান, যেই মানুষগুলো হেদায়েত পাবে, যেই মানুষগুলো বুঝমান, ওই মানুষগুলো যেন অবিশ্বাস করে না, ওই মানুষগুলো যেন বিশ্বাস করতে সহজ হয়ে যায়। তার জ্বলন্ত প্রমাণ হলো, তার জ্বলন্ত দৃষ্টান্ত হলো মক্কার কাফেররা পর্যন্ত তাদের লিডার মানত আবু জাহেলকে, উতবা সাইবাকে, বড় বড় কাফেরকে, কিন্তু তাদের গচ্ছিত সম্পদ তারা ওই কাফের লিডারদের কাছে রাখতো না, বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে রাখতো। তার একটা কারণ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমানতদার। তার কাছে যদি একটা টাকা রাখা হয়, কাফেররাও জানতো একটা টাকা কখনো নষ্ট হবে না, বিফলে যাবে না, এটা ফেরত পাওয়া যাবে। লক্ষ টাকা রাখা হলে লক্ষ টাকা আত্মসাৎ করবে না। কোটি টাকা যদি আল্লাহর রাসূলের কাছে রাখা হয়, ওই টাকাটা যেমন ভাবে রাখা হয়েছে ঠিক তেমন ভাবেই ফেরত পাওয়া যাবে। এজন্য আল্লাহর রাসূলকে আল আমিন উপাধি দিয়েছিল কাফেররা। তো বুঝার পরেও যারা হেদায়েত পায় নাই তার মধ্যে একজন হলো আবু জাহাল। তাহলে আবু জাহাল বন্ধুর কাছে স্বীকার করলো, অবশ্যই 100 ভাগ 100 ভাগ সত্য, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো নবুয়ত প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত নবী এবং রাসূল। এবার বন্ধু প্রশ্ন করে, তাহলে মানেন না কেন? আপনি নিজেই স্বীকার করতেছেন আপনার ভাতিজা সত্য, তার উপরে নবুয়ত আসছে সত্য, তাহলে কেন আপনি ভাতিজার কালেমা গ্রহণ করেন না, এক আল্লাহর প্রতি ঈমান আনেন না? আবু জাহেল ওই আবু তালেবের মতো জবাব দেয়, আমি তোমাদের লিডার, আমি মক্কার কাফেরদের লিডার। আজকে যদি আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, ঈমান গ্রহণ করি, মানুষ আমাকে টিটকারি করবে, মানুষ আমাকে তিরস্কার করবে। তাহলে কি বুঝলাম? আবু জাহেল বুঝতে পারছিল, বুঝার পরেও ঈমান গ্রহণ করেন নাই। অপরদিকে কাফের থাকা অবস্থায় উমরও ছিলেন আল্লাহ রসুলের সবচেয়ে বড় দুশমন। কাফেরদের মজমা হইতেছে, মিটিং হইতেছে, কাফেররা একটা কল্লা কেটে নিয়ে আসবো, আমি 100 উট উপঢৌকন পেতে চাই।
আমাদের বাপ দাদার কালেমায়, আমাদের বাপ দাদার ধর্মে যে কালেমা লেপন করেছে তার কল্লা আমি ছিঁড়ে আনবো, ছিনিয়ে আনবো। ওমর রাদিয়াল্লাহু আনহু রওনা করলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা আনার জন্য। প্রতিমধ্যে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলে, ইয়া উমর, কোথায় যাও, কেন যাও এমন ভাবে অস্থির হয়ে? উমর রাদিয়াল্লাহু আনহু জবাব দেয়, মুহাম্মাদের কল্লা আনার জন্য যাইতেছি। ডেকে বলে, কি দোষ, কি জন্য কল্লা আনতে যাও? উমর রাদিয়াল্লাহু আনহু জবাব দেয়, আমাদের ধর্মের উপরে বিষোদ্গার করেছে, আমাদের মূর্তির উপরে বিষোদ্গার করেছে, আমাদের মূর্তি নিয়ে কথা বলে, এক কালেমার দাওয়াত দেয়। এজন্য উমর রাদিয়াল্লাহু আনহুকে সাহাবায়ে কেরাম বললেন, যদি মুহাম্মাদের গলা কাটতেই হয় তাহলে সর্বপ্রথম তোমার ভগ্নিপতি এবং তোমার বোনের কল্লা কাটতে হবে। উমর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন আমার বোন ও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। দৌড়ে চলে গেলেন বোনের ঘরে। বোন তখন কালেমা কুরআনুল কারীমের সূরাতুত তাহা তেলাওয়াত করতেছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু যাওয়ার সাথে সাথে বোন ছটফট করে ওই পৃষ্ঠাটা লুকিয়ে ফেলছে। উমর রাদিয়াল্লাহু আনহু ঢুকার পরে বলতেছে, বোন কি যেন পড়তেছিলা, কি পড়তেছিলা আমাকে শোনাও। বোন ভয় পেয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু আনহু নির্ভয় করে বললেন, বলো আমাকে কি হয়েছে, কি পড়তেছিলে তুমি? বোন এবার বলল যে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু উমর রাদিয়াল্লাহু আনহু বোনের মুখে এটা শুনে কোনো কথাবার্তা না বলে তাকে কিছু মারধর করলেন। মারধর খেয়ে অস্থির হয়ে গেলেন। বললে যে কালেমা ছেড়ে দাও, না হয় তোমাকে মেরেই ফেলবো। উমর রাদিয়াল্লাহু আনহুর বোন জবাব দেয়, ভাই আমার প্রিয় ভাই, আমাকে যদি মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করেও দেওয়া হয়, কালেমা থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। উমর রাদিয়াল্লাহু আনহুর বোন বললেন যে এই কালেমা এটা এমন সত্য ধর্ম, আল্লাহর রাসূল, আল্লাহর রাসূলের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে এমন সত্য রাসূল যে এই সত্য যে বুঝবে সে এটা দিকে কখনো ফিরে আসতে পারবে না, এটা দিকে কখনো ফিরবে না। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে তাহলে কি এটা? সূরা তাহা থেকে তার বোন কয়েকটা আয়াতে কারিমা যখন তেলাওয়াত করলেন, উমর রাদিয়াল্লাহু আনহুর দিলের মধ্যে আঘাত লাগলো, দিলের মধ্যে এমন ভাবে আঘাত করলো, উমর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে এটা আসলেই সত্য। উমর রাদিয়াল্লাহু আনহু এতক্ষণ পর্যন্ত অবুঝ ছিলেন, বুঝ আসার সাথে সাথে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমাকে এখনই নিয়ে যাও। আল্লাহর রাসূলের কাছে গেলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
ভিতরে অনেক কাহিনী লম্বা, আমি বুঝাইতে চাইলাম উমর রাদিয়াল্লাহু আনহু বুঝ আসার আগ পর্যন্ত রসুলের শত্রু ছিল, রসুলের দুশমন ছিল, কিন্তু কোরআনের বুঝ, সত্যের বুঝ আসার সাথে সাথে উমর রাদিয়াল্লাহু আনহু এক সেকেন্ড দেরি করেন নাই, দৌড়ে চলে গেছেন রসুলের কাছে।
চাইলাম পর্যন্ত রসুলের শত্রু ছিল, রসুলের দুশমন ছিল, কোরআনের সাথে সাথে করেন নাই, রসুলের কাছে
রসুলের কল্যাণ আনতে গেছিলেন, আল্লাহর রসুলের কাছে গিয়ে নিজের কল্লাকে অবনত করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
গেছিলেন, রসুলের কাছে গিয়ে মুসলমান।
সুবহানাল্লাহ। এজন্য বুঝ আসার পরে যদি কোনো মানুষ হেদায়েত পেয়ে যায়, তার নসিবে হেদায়েত হয়।
এজন্য বুঝ আসার পরে হেদায়েত পেয়ে যায়, নসিবে হেদায়েত হয়।
আর আবু জাহেলের মতো বুঝ আসার পরেও যদি হেদায়েত কালেমা না পড়ে, না বুঝে ইসলামের বিরুদ্ধাচরণ করে, আলেমদের বিরুদ্ধাচরণ করে, তাহলে বুঝ আসার পরেও যদি এটা করে, বুঝতে হবে এর নসিবে হেদায়েত নাই, এর কপালে হেদায়েত নাই।
আবু জাহেলের মতো বুঝ আসার পরে যদি কালেমা না পড়ে, না বুঝে ইসলামের বিরুদ্ধাচরণ করে, আলেমদের বিরুদ্ধাচরণ করে, বুঝ আসার পরে হেদায়েত নাই, হেদায়েত নাই।
আল্লাহ রাব্বুল আলামিন, এলোমেলো কিছু কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমাদের সবাইকে উক্ত কথাগুলোর পরে আমল করার তৌফিক দান করেন।
আলামিন এলোমেলো কথা বললাম। আলামিন আমাকে সহ আমাদের সবাইকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।